কি করো ওখানে বসে বসে সাজুগুজু?
আমি সাজুগুজু করছি।
হুম, তোমার মুখ তো এমনিই সুন্দর, আর সাজু করতে করতে লাগে নাকি?
তাই নাকি? একটু বেশি বার খাওয়ালা।
কি লাগাচ্ছ চোখে এগুলো?
একটু সাজুগুজু করছি, কাজে যাচ্ছি, না সাজলে হয়?
তুমি কাজ করো বাবারে, তাই না? তো কোথায় কি কাজ করতে যাচ্ছ?
এরকম ডিস্টার্ব করলে না আমি রেডি হতে অসুবিধা হচ্ছে।
আর রেডি করতে হবে না, তুমি যা আছো এমনিই সুন্দর আছো, অনেক সুন্দর। ও অত সাজুগুজু করা লাগে নাকি?
আর আমার অসুবিধা হচ্ছে আমার সাথে কথা বললে।
ঠিক আছে, আমি কথা বলছি না, চুপ করে আছি, নো প্রবলেম। সাজগোজ করে যাচ্ছে রে কখন থেকে, আমি বলছি আমার একটু খাবার দাও খাবার দাও, না দিয়ে উনি সাজুগুজু করে যাচ্ছে।
তোমার না দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে?
দুপুরে খেয়ে তাই কি হয়েছে, বিকালে তো খাবো।
বিকালে মানুষ কি খায়?
এখন কটা বাজে বলো তো? 4টে বেজে গেল, খাবো না?
4টে বাজে, 4টের সময় মানুষ কি খায়?
একটু হালকা পাতলা চা বিস্কিট মুড়ি।
পরে খাবার।
তাহলে আমি আরেকজনকে নিয়ে আসবো,
এ আবার কি কথা?
আর সে আমার খাওয়া দেবে টাইম টাইম।
তোমার যদি এখন ইচ্ছা করে তাহলে কি আমি আর জোর করবো?
তবে তোমার মতন বউ থাকতে আরেকজনকে আনা যায়? ঠিক আছে, তাহলে আমি একা একাই খেয়ে নিলাম, যাও।
খাও খাও খাও।